আসসালামু আলাইকুম, শুভ বিকেল। আজকে বিকেলের জন্য একটি মজার এবং সবারই পছন্দের এবং সবারই চেনা জানা একটি রেসিপি শেয়ার করার জন্য চলে এসেছি mishus_food_flavor থেকে। আজকে যেই রেসিপিটি আমি শেয়ার করব তা হলো বাঁধাকপি ভাজি। বাঁধাকপি ভাজি তো আমরা কম বেশি অনেকেই খেয়েছি, কিন্তু পাঁচফোড়ন দিয়ে তৈরি করে যে ভাজিটি করা হয় এর স্বাদ যে একটু ভিন্ন রকম হয় এটা হয়তো আমরা অনেকেই জানি না। তো আজকে আমি এই বাঁধাকপি এবং আলু দিয়ে মিশ্রিত করে একটি মজার এবং দারুণ একটি ভাজির রেসিপি শেয়ার করছি আপনাদের জন্য। তো আপনারা কোনোভাবে আমার ভিডিওটি স্কিপ করবেন না, আপনারা অবশ্যই ভিডিওটি দেখার সময় একটি লাইক ডান করে দেবেন। তো আমি এখানে প্রায় 400 গ্রামের ওজনের একটি পাতাকপি নিয়েছি, আর এই বাঁধাকপির সাথে আমি এখানে আলু নিয়েছি দুটো। সবগুলোকে একেবারে কুচি কুচি করে এগুলোকে কেটে নেওয়া হয়েছে। বাঁধাকপিগুলো কিন্তু আমি কাটাকাটি করিনি, এগুলো বরাবরের মতো আমার হাজব্যান্ডই কেটে দিয়েছে। অর্থাৎ এগুলো আপনার ভেজিটেবল যে বোর্ড আছে এই বোর্ডের উপরে রেখে ছুরির সাহায্যে একেবারে কুচি কুচি করে কেটে নিয়েছে। আসলে সে প্রতিবারে এই ধরনের ভাজির এই আইটেমগুলো সে নিজেই কেটে দেয় আর কি। তো যাই হোক, আমি চুলায় এখন কড়াই বসিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব রান্নার রেগুলার তেল, সয়াবিন তেল। আপনারা চাইলে সরিষা তেল দিয়েও এটি ফ্রাই করতে পারেন। যাই হোক, আমি এখানে প্রায় 5-6 টেবিল চামচ সয়াবিন তেল দিয়েছি। আসলে ভাজি করার ক্ষেত্রে কিন্তু একটু তেলের পরিমাণটা একটু বেশি লাগে, এটা আমরা কম বেশি প্রত্যেকেই জানি। তেলটুকু গরম হয়েছে, এখন আমি এর মধ্যে কেটে রাখা একটি পেঁয়াজ এবং ফালি করা কাঁচামরিচ 8 থেকে 10টি এইখানে দিয়ে আমি একটু ভেজে নিচ্ছি। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব আধা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। যেহেতু আমি এখানে কাঁচামরিচ ব্যবহার করেছি, যে কোনো ভাজির ক্ষেত্রে কিন্তু কাঁচামরিচটা ব্যবহার করার চেষ্টা করবেন। দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো আধা চামচ পরিমাণ, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সব কিছু দিয়ে আমি খুব ভালোভাবে এটিকে একটু ভেজে নিচ্ছি এই 3 থেকে 4 সেকেন্ডের মতো।
ভালোভাবে কষানো হয়ে এলে আমি কেটে রাখা বাঁধাকপি এবং আলু সামান্য করে করে এর মধ্যে দিয়ে দেব। সবগুলো বাঁধাকপি ও আলু এর মধ্যে দিতে যাবেন না, তাহলে নাড়াচাড়া করতে অসুবিধা হবে এবং আপনার যে মশলাগুলো আছে এটার সাথে মিক্স করতে সমস্যা হয়। তাই অল্প অল্প করে আমি দিয়ে এই মশলার সাথে মিক্স করে নিচ্ছি। এই ধরনের ভাজিগুলো কিন্তু একটু হালকা কালার হলে দেখতেও সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। যাই হোক, আমি খুব ভালোভাবে এটি মিক্স করে নিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা যারা কিন্তু এখনও লাইক দিতে ভুলে গিয়েছেন অবশ্যই এটি লাইক ডান করে দেবেন। আর অবশ্যই যারা আমার নতুন বন্ধু হয়েছেন তারা নোটিফিকেশনটি অবশ্যই অন করে দেবেন, তাহলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। যাই হোক, আমি এবার বাকিটুকু আমি এর মধ্যে দিয়ে দেব। বাকিটুকু দিয়ে আমি ওটির সাথে খুব ভালোভাবে মিক্স করে নেব। অ্যাড করছি টেলে রাখা পাঁচফোড়নের গুঁড়ো। এটি অবশ্যই এই ধরনের ভাজির মধ্যে দেওয়ার চেষ্টা করবেন। আর আপনাদের হাতের কাছে না থাকলে আপনারা স্কিপ করতে পারেন, তবে পাঁচফোড়ন, টেলে রাখা পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে এই যে কোনো ভাজির মধ্যে যদি আপনি অ্যাড করেন তাহলে সুন্দর একটি স্মেল পাওয়া যায় আর খেতেও কিন্তু সত্যি অনেক ভালো লাগে। তো যাই হোক, আমি যেভাবে তৈরি করেছি আমি আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা অবশ্যই আমার এই প্রসেসিংটা ফলো করবেন, তাহলে ইনশাআল্লাহ আপনারা খুব সুন্দর একটি বাঁধাকপি বলেন আর অন্য যে কোনো ভাজির স্বাদ পেয়ে যাবেন। তো আমি একটু চেক করে নিচ্ছি আমার বাঁধাকপি এবং আলুটি কতটা সিদ্ধ হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমার ভাজিটি পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে আর অনেক সুন্দর হয়েছে। আপনারা দেখে বুঝতে পারছেন এটি কতটা লোভনীয় দেখাচ্ছে। অলরেডি আমি একটি ডিশে কিছুটা ভাজি তুলে নিয়েছি। আমি এই ভাজিটি আজকে পরিবেশন করব গরম গরম রুটি এবং পরোটার সাথে। আপনারা চাইলে ভাতের সাথেও কিন্তু এই ভাজিটি খেতে পারেন। তো অসাধারণ স্বাদের এই বাঁধাকপির রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে? আশা করছি ভালো লেগেছে। আর যদি অতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আর যারা অলরেডি লাইক দিয়ে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো নতুন নতুন রেসিপি আপনাদের জন্য শেয়ার করার চেষ্টা করেছি। তো ইনশাআল্লাহ আবারও নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে যাব যে কোনো সময়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।